আমি মঞ্চে ডাকতে চাই আমাদের সেই সমস্ত লিডারদের আরও একবার। আমি মঞ্চে ডাকবো mister Pradip sir, mister Ram sir, mister Mithun sir, আর এদিক থেকে আমি মঞ্চে ডেকে নেব পূর্ণচন্দ্র ঘন্টা মহাশয়কে, যদি প্লিজ তপন কুমার মাইতি দুজনে আর একবার একটু আসবেন। Thank you. তেনাদের জন্য জোরে হাততালি হয়ে যায়। তো এত এত অ্যাওয়ার্ড, এত এত সম্মান বা এত এত মানুষের সমাগম কিসের জন্য? এই আনন্দ অনুষ্ঠান কিসের জন্য? সব কিছু আপনাদের জন্য। তো এনজয় করুন, উপভোগ করুন আজকের এই অনুষ্ঠানটা। Thank you. So guys, अब कुछ धमाका होने वाला है, क्योंकि अभी मैं जिसके नाम मिलने वाला हूँ वो कोई आम आदमी नहीं है, आम इंसान नहीं है। वो भी ELS के साथ बहुत दिनों से जुड़े हुए हैं और उन्होंने भी कार अचीव किए हैं ELS के कमाई से। तो अभी मैं उसको बुलाना चाहता हूँ शख्स को। আপনারা কি জানতে চান সেটা কি কে? এক্সাইটেড? দেখতে চাইছেন কে? সেই ভেরিফাইড এক্সিকিউটিভ, আমাদের প্রাইড, আমাদের গর্ব, আমাদের একজন উজ্জ্বল ডায়মন্ড, যে কিনা তার কর্মদক্ষতায় আজকে এই জায়গায় এসেছে, সে কার অ্যাচিভ করেছে এবং ELS থেকে তার সুন্দর ভবিষ্যৎটাকে আরো সুদৃঢ় করে তোলার জন্য দিন রাত এক করে পরিশ্রম করে যাচ্ছে। None other than the Badshah of ELS marketing, Mr. Irfan Uddin sir. The big hand for Mr. Irfan sir. Clap and clap, sir. I request you to please. Thank you. Thank you so much. আমি রিকোয়েস্ট করবো সমস্ত লিডারদেরকে সম্মান তুলে দেওয়ার জন্য, এই সুন্দর 5 স্টার এক্সিকিউটিভের মোমেন্টো দিয়ে সম্মান তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো সকলকে। সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা সম্মান জানাচ্ছি আমাদের সকলের প্রিয় আদর্শবান লিডার মিস্টার ইরফান স্যার। একবার বিগ হ্যান্ড হয়ে যাক মিস্টার ইরফান স্যারের জন্য। Thank you. আমি রিকোয়েস্ট করবো পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য আমাদের সকলের প্রিয়, আমাদের খুবই কাছের মিস্টার ইরফান স্যারকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছি সমস্ত লিডাররা। একটা জোরে বড় দিচ্ছেন, আপনারাও যোগদান দিন আমাদের সাথে। Thank you, thank you so much everyone. Lovely. Thank you leaders, thank you so much. Can you please take your seat? So চিনতে পারছেন ছেলেটাকে? তো এবার আমি বলবো না, এবার বলবে কে? আমাদের ইরফান স্যার। কি কিছু শুনতে চান তো? তার জানি তার হিস্ট্রি। তো আমি রিকোয়েস্ট করবো আমাদের প্রিয় স্যার মিস্টার ইরফান স্যারকে সংক্ষেপে কিছু বলার জন্য। তুমি চাইলে আরো টাইম দিতে পারো, সংক্ষেপ তোমার কাছে কিছুই নাই।
তো সবাই কেমন আছেন?
ভালো আছি।
কেমন লাগছে এত সুন্দর একটা প্রোগ্রাম? ভালো লাগছে তো? দেখুন, আজকের দিনটা একটা ফিলিংসের দিন। অন্যদিন যেরকম আমরা অফিসে যাই, মিটিং শুনে একটা বোরিং বোরিং ভাব থাকে না সবার মধ্যে, আজকের দিনটা কিন্তু তেমন কিছু না। তো বছরের শুরুটা আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করে আজকের দিনটাকে শুরু করছি এবং এই সারা বছরটা আমরা সুন্দরভাবে ELS এর সঙ্গে কাজ করব। এছাড়াও আমি বলতে চাই, আমার একটা ছোট্ট লাইফ স্টোরি আছে। প্রথম থেকে যখন আমি শুরু করি এই নেটওয়ার্ক মার্কেটিংটা, এই বিজনেস বললেই চলে কিংবা আমার চাকরি বললেই চলে, যেহেতু এটা একটা স্যালারি সিস্টেম মার্কেটিং, তাই তো? তো আমি একটা পড়াশোনার পাশাপাশি বিজনেস প্ল্যানটা আমি যখন শুনেছিলাম তখন একটা পার্ট টাইম হিসেবে করতাম এই বিজনেসটা। তো আস্তে আস্তে শুরু করলাম। প্রথমত আমাদের যে ফ্রেন্ড সার্কেল ছিল, এখন আপাতত এখানে অনেক প্রেজেন্ট আছে, ওদিকে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে। প্রথমে যখন বলেছিলাম তারা হয়তো কেউ সেইভাবে সাড়া দেয়নি, বুঝতে পারলেন? কিন্তু আজ সবাই এসছে, আমার ফ্রেন্ড সার্কেলগুলো, তারা জয়েনিং হয়েছে ELS এ এবং তারাও কাজ করছে। আগামী দিনে তারা একটা সুন্দর র্যাঙ্ক অ্যাচিভ করবে এখান থেকে। তো অনেকে অনেক কিছু বলেছিল যে ELS থেকে কিছু করতে পারবি না কোনোদিন, এই প্ল্যাটফর্ম থেকে কেউ কোনোদিন সাকসেস পায়নি। বিশেষ করে অনেকে বলে না যে লোক ধরা ব্যবসা, এরকম অনেকেই বলে, আপনাদেরকে হয়তো বলেছে নাকি? তো আমাকে তেমন বলেছিল, তো আমি তাদের কথায় কান দিয়েছিলাম বলে হয়তো আজ আমি এই জায়গায়, তাই তো নাকি? হ্যাঁ, তাদের কথায় কান দিইনি বলে আজ আমি এই জায়গায়। এবং এছাড়া আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, বিশেষ করে পূর্ব Medinipur team, Anup sir, Prabir sir, Purna sir, এদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমি। ওই জন্য হয়তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য আমি আজ এখানে আসতে পেরেছি। এবং আপনারাও সেইভাবে কাজ করুন যেন ভবিষ্যতে একটা সুন্দর র্যাঙ্ক অ্যাচিভ করতে পারেন এখান থেকে। আর এখানে যারা বসে আছে তাদের মনে হচ্ছে হয়তো আমরা শুধু লোক র্যাঙ্ক পাচ্ছে, অ্যাচিভ পাচ্ছে, আমরা শুধু হাততালি দেওয়ার জন্য এসেছি নাকি, এমন মনে হচ্ছে? কার কার মনে হচ্ছে? তো সেইভাবে একটা গোল সেট আপ করুন যেন আগামী দিনে যে অ্যানুয়াল প্রোগ্রামটা হবে আমরা এখান থেকে যেন গোল্ড ডায়মন্ড অ্যাচিভ করতে পারি, গোল্ড, তাই তো নাকি? তো আজকে একটু মনে হচ্ছে আমার জোশটা একটু খুবই বেশি। অন্যদিন অফিসে মাইক হাতে নিলে মনে হচ্ছে একটা ভয় ভয় ব্যাপার কাজ করে আমার মধ্যে, কিন্তু আজকে মনে হচ্ছে আমি অনেক অটোমেটিক বলে যেতে পারবো 1-1.5 ঘন্টা, এরকম একটা ব্যাপার। আমার কাছে খুবই ভালো লাগছে, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আর বেশি কিছু বলবো না, তো সেইভাবে কাজ করুন যেন খুব একটা সুন্দর ভবিষ্যৎ আমরা ELS এর মাধ্যমে করতে পারি। এখান থেকে আমরা চাইলে অনেক কিছুই করতে পারবো এবং আপনি যেভাবে কাজটা করছেন সেইভাবে সবাইকে এই কাজ করার সুযোগ করে দিন। এবং সবাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর ভালোবাসা এবং সাপোর্ট আমাকে দেওয়ার জন্য, সব টিম মেম্বারদেরকে, ELS মেম্বারদেরকে, এছাড়াও রিদ্দি স্যার, বাবুল স্যার, এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। তো thank you all of you.